আর কিছুক্ষণ পর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হচ্ছে, যেখানে টি টোয়েন্টি সিরিজ এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ হেরে গেছে, এবার হোয়াইট ওয়াশ। আর এই ম্যাচটি হারলে ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে। তবে কি বাংলাদেশ এই ম্যাচটি জিততে পারবে না উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হবে বাংলাদেশ দল? এছাড়াও আজকের ম্যাচে একাধিক পরিবর্তন আসবে একাদশে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। তাহলে কি একাদশে সৌম্য সরকার এবং সাব্বির রহমান ঢুকছেন? সব মিলে আজকের ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বাংলাদেশ দল ওডিআই সিরিজ জেতার পর বেশ আত্মবিশ্বাস নিয়ে টি টোয়েন্টিতে উইন্ডিজের মুখোমুখি হয়। সেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ হেরে যায় এবং পরবর্তী ম্যাচে নাটকীয়ভাবে বাংলাদেশ হারে। তারপরে বাংলাদেশ একবারে খাদের কিনারায় চলে যায়। এই সিরিজটি বাংলাদেশের কাছ থেকে ছিনিয়ে নেয় উইন্ডিজ। সবকিছু মিলে উইন্ডিজের কাছে আজকে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হবে বাংলাদেশ দল। এই বছরে বাংলাদেশ দল টানা চারটি টি টোয়েন্টি সিরিজ জেতার পর বেশ আত্মবিশ্বাস নিয়ে উইন্ডিজের মুখোমুখি হয়েছিল। সেখানে একের পর এক ব্যাটসম্যানদের ভুল সিদ্ধান্তের কারণে প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ দুটাই হেরে যায় বাংলাদেশ দল। এর জবাবে বাংলাদেশ আজ নিজেদের সম্মান রক্ষা করতে আজকে শেষবারের মতো উইন্ডিজের মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে বাংলাদেশ চাইবে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে, আর উইন্ডিজ কিন্তু থেমে থাকবে না। উইন্ডিজ বর্তমানে টি টোয়েন্টিতে দারুণ পারফরমেন্স করছে, কিন্তু কিছুদিন আগ পর্যন্ত উইন্ডিজ কিন্তু নেপালের সঙ্গে সিরিজ হেরেছে টি টোয়েন্টি ফরম্যাটে। দুর্বল নেপালের কাছে তারা সিরিজ হারার পর থেকে খাদের কিনারায় থেকে এসে বাংলাদেশের কাছে আবারও দারুণভাবে কামব্যাক করলো। সবকিছু মিলে বাংলাদেশ দল যে দারুণ পারফরমেন্স করছে তাতে বলার মতন আর ক্ষমতাই রাখে না। এত দারুণ পারফরমেন্স বাংলাদেশের ইতিহাসে এরকম আর কোনোবারই হয়নি, যেখানে ব্যাটসম্যানেরা একের পর গাড়ি গাড়ি রান করছে। সবকিছু মিলে শূন্য রানের গাড়ি, আপনারা আবার ভুল টোল বোঝেন না, শূন্য রানের গাড়ি বলতে যা বোঝায় তাই বলতে চাচ্ছি আমি। এছাড়াও বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট কিন্তু দারুণ। বর্তমানে বোলিংয়ের ডিপার্টমেন্টে যারা দায়িত্বে আছে তারা দারুণ পারফরমেন্স করছে। সবকিছু মিলে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট বা ব্যাটিং সাইডটা একবারে ছেড়ে ফেলার দরকার। বিশেষ করে জাকির আলী, অনিক, শামীম পাটোয়ারি এবং ক্যাপ্টেন সবাইকে বাদ দিতে হবে, এরা চলবে না। এদের পরিবর্তনে সৌম্য সরকার এবং সাব্বির রহমান উম্মনকে দরকার দলে। রহমান উম্মন এবং সৌম্য সরকার এরা পাওয়ার হিটার ব্যাটসম্যান, এদেরকে টি টোয়েন্টি স্কোয়াডে রাখতে হবে, তাহলে নেক্সট টাইমে ভালো কিছু করা সম্ভব। তো আমার মতে কারা একমাত্র অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যান।